হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আসলে আমাদের যে Physics Insight কোর্সটা আছে, যেটা কাইন্ড অফ বলা যায় যে মোটামুটি আসলে আমাদের দুই মাস শেষ করে ফেলছি, দুই মাস আসলে ক্লাস করে ফেলছি, লাইভ ক্লাস। সো এখন আমরা বলতে পারি যে আসলে আমাদের এই কোর্সের যে আপডেট যেটা আছে, মানে এই কোর্সে আসলে আমরা কোন কোন জিনিস কিভাবে শেষ করছি, ঠিক আছে। সো বলা যায় যে আমরা ফিজিক্সের প্রতিটা চ্যাপ্টার আমরা এখন পর্যন্ত তিনটা চ্যাপ্টার শেষ করছি। এই তিনটা চ্যাপ্টার আসলে আমরা কিভাবে শেষ করছি ওইটাই আজকে আমি ডিটেলস আলোচনা করবো, ঠিক আছে। সো তোমরা যদি কোনো প্রুফ চাও কিংবা কোর্সের রিভিউ চাও, আমাদের HulkenStein যে ফ্যামিলি গ্রুপ আছে সেখানে তুমি গেলেই পেয়ে যাবা যে আমি আমার নিজের পোস্ট আছে প্লাস কোর্স রিভিউর যেসব জিনিসপাতি আছে ওইসব জিনিস পেতে পেয়ে যাবা, ঠিক আছে। সো এখন দেখো, আমরা যদি আমি বলি যে আমরা প্রতিটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা তিনটা চ্যাপ্টার শেষ করলাম, সেটা হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার যেটা ছিল সেটা হচ্ছে ভৌত জগৎ পরিমাপ, ওইটাতে আসলে খুব বেশি আহামরি তেমন কিছু নাই। এরপর আছে ভেক্টর, আর আছে কি বলতো ভেক্টরের সাথে আছে গতিবিদ্যা। এই তিনটা চ্যাপ্টার আমরা শেষ করছি, ঠিক আছে। সো নর্মালি আমরা হচ্ছে এটাতে আসলে আমরা অনেক বেশি টাইম দিছি। তুমি চিন্তা করো যে আমি ভেক্টরের ক্ষেত্রে আট থেকে নয়টা ক্লাস দিছি, তারপর হচ্ছে আমাদের গতিবিদ্যাতে দিছি চার থেকে পাঁচটা ক্লাস, ঠিক আছে। সো এইগুলো আরো বেশি ক্লাস নিতাম, কিন্তু মাঝখানে আমাদের একটু ক্রাইসিস হওয়ার কারণে আমরা একটু পিছাই যাচ্ছিলাম, সেই জন্য আমি এটাকে আরো কম্প্যাক্টেড নিয়ে আসছি, কম্প্যাক্টেড করে ফেলছি আর কি, ঠিক আছে। এই হচ্ছে কথা। এখন এই ক্লাসগুলোতে ধরো আমি যদি কাইন্ড অফ যদি চিন্তা করি ভেক্টরের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, তাহলে আসলে আমরা ক্লাসগুলো কিভাবে করছি। তো সবার ফার্স্টে আমরা বেশি ফোকাস করছি হচ্ছে থিওরিতে, অনেক বেশি ফোকাস করছি থিওরি, ঠিক আছে। ওকে, সো থিওরিতে যখন আমরা ফোকাস করছি তখন আসলে আমরা কি আজে বাজে থিওরি পড়ছি? না, আজে বাজে থিওরি পড়ি নাই, ঠিক আছে। এখন আমি থিওরির ক্ষেত্রে আমি অলওয়েজ বিশ্বাস করি যে থিওরির ক্ষেত্রে তোমার থিওরিটাই আসলে তোমার বেসিকটা আসলে ক্লিয়ার করে। তুমি মানে কতটা আসলে বেসিক তোমার ক্লিয়ার, আমরা সারাক্ষণ বলি বেসিক বেসিক ক্লিয়ার রাখতে হবে, বেসিক ক্লিয়ার রাখতে হবে, কারণ বেসিক জিনিসটা আসলে কি? সো আমার কাছে যেটা মনে হয় যে তুমি যে থিওরি কত ভালো করে পারো সেটাই তোমার হচ্ছে বেসিক। অ্যান্ড থিওরির ভিতরে একটা ভালো পয়েন্ট আছে হচ্ছে তোমার প্রতিপাদন বা প্রুফ, ঠিক আছে, ডিরাইভেশন, ঠিক আছে। এখন ডিরাইভেশন কি আসলে লাগে? আমাকে যদি জিজ্ঞাসা করো ভাই ডিরাইভেশন লাগে, কারণ কি ডিরাইভেশন তুমি যদি বোঝো তোমার আসলে মাথার যে তারগুলো আছে না, যেগুলো খুলে আছে ওগুলো আসলে লাগানো শুরু করে, কিংবা তোমার মাথাটা আসলে পরিপক্ক হওয়া শুরু করে যে আসে আমি থিঙ্ক করতে পারি, নতুন নতুন ভাবে কি চিন্তা করতে পারি, নতুন একটা জিনিস দেখলে ওটা অ্যাপ্রোচ করতে পারি কিভাবে, ওই যে থিওরি বা থিওরি যে ডিরাইভেশনগুলো আছে না, প্রতিপাদনগুলো আছে না, ওইগুলো বোঝার মাধ্যমে, ঠিক আছে। সো আমি বলবো যে আসলে তোমাকে যদি বলে যে কি ভাই ডিরাইভেশন লাগবে না, তাহলে বলা যাবে তুমি ফিজিক্স আসলে ফিলই করতে পারবা না। সো এইখানে আমাদের থিওরির ক্ষেত্রে আমি বলবো যে ডিরাইভেশন লাগবে। কি কার লাগবে? ডিরাইভেশন, ডিরাইভেশন লাগবে, ডিরাইভেশন লাগবে, ঠিক আছে। ওকে, বাট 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 একটা কিন্তু আছে, একটা কিন্তু আছে কি বলতো, এই যে ডিরাইভেশন যে আমি পড়তেছি, ডিরাইভেশন দেখবে হাজার হাজার ডিরাইভেশন আছে, হাজার হাজার সূত্রের ডিরাইভেশন আছে, ইভেন এক একটা ডিরাইভেশন দেখা যাচ্ছে এক দুই পেজ হইতে পারে, তাহলে ওইগুলা কি আমাদের লাগবে বা কোনগুলা লাগবে আমি এটা কিভাবে বুঝবো? ওটার জন্য তো আমি আছি নাকি। তাহলে আমি তোমাকে বলে দিব যে কোন ডিরাইভেশন তোমার লাগবে, কোন ডিরাইভেশন থেকে তোমার আসলে মানে চিন্তা ভাবনা বাড়তে পারে, আর কোন ডিরাইভেশন দেখলে তোমার ভয় লাগতে পারে, ওই ডিরাইভেশন দেখে তোমার আসলে বেসিকের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তো কোন ডিরাইভেশন লাগবে কোন ডিরাইভেশন লাগবে না সেটা কিভাবে বুঝবা সেটা আমি তোমাকে বলে দিব। যে ডিরাইভেশন আমি তোমাকে দেখাবো ওই ডিরাইভেশন তোমার লাগবে, যে ডিরাইভেশন লাগবে না ওটা আমি তোমাকে বলে দিব। এই হচ্ছে কথা। তার মানে ডিরাইভেশনের ক্ষেত্রে আমাদের কি লাগবে, সব ডিরাইভেশন লাগবে না, সব লাগবে না, সব কি লাগবে না, এইগুলো হচ্ছে কথা। আচ্ছা, এরপরে থিওরির পরে আমরা কি পড়ছি? থিওরির পরে এইটার আমরা কি পড়ছি? example। কি বললাম? example, বা এটাকে বলতে পারি থিওরির অ্যাপ্লিকেশন পড়ছি, ঠিক আছে? এই এক্সাম্পলগুলো কোথা থেকে আসছে? হয় হচ্ছে বইয়ের অনুশীলনী। কি হচ্ছে? বইয়ের অনুশীলনী, বইয়ের অনুশীলনী, অথবা আমি নিজে বানাই দিছি, ঠিক আছে? বইয়ের অনুশীলনী কি বা নিজে বানাই দিছি, এই হচ্ছে কথা। এরপরে এরপরে আমরা কি করছি? এই যে এক্সাম্পলের পরে আমরা কি করছি? টেস্ট পেপার সলভ করছি। কি করছি? টেস্ট পেপার সলভ করছি। আমি ভেক্টরের ক্ষেত্রে টেস্ট পেপারটা একদম লাস্ট ক্লাসে করছি, মানে সবকিছু পড়ার পরে আমি টেস্ট পেপার সলভ করছি, টেস্ট পেপার দেখাইছি যে এই এই ম্যাথগুলো আসছে, এখন তুমি এটা তো পারার কথা, এবার নিজেরা প্র্যাকটিস করো, ঠিক আছে? এখন আমি এটা সব ক্ষেত্রে আসলে একদম লাস্টে করাবো ব্যাপারটা একদমই না, মাঝে মাঝে দেখা গেছে যে আমি প্রত্যেকটা টপিকের সাথে সাথে আমরা টেস্ট পেপারে যে টেস্ট পেপার মানে কি, মানে এইচএসসি তে কোন কোন ম্যাথ আসছে ওইটা আমি আলোচনা করে ফেলছি। তাহলে এখানে বলা যায় যে আমি এইচএসসি তে বা টেস্ট পেপারে কোন ধরনের প্রবলেম ছিল টেস্ট পেপার সলভ করছি, ঠিক আছে? এই হচ্ছে কথা। এরপরে এরপরে কিন্তু তুমি দেখলেই দেখতে পারবা, তোমরা আসলে যারা ক্লাস করছে তাদের থেকে জানতে পারবা যে আসলে আমরা কি করছি, আমরা যে অ্যাডমিশনে যেসব কোশ্চেন আসে ওইগুলো আমরা সলভ করছি। কি করছি? অ্যাডমিশনের কোশ্চেন। কিন্তু আমরা কি সব সলভ করছি? না ভাই, এখন তুমি এইচএসসির জন্য পড়াশোনা করতেছো, এখন তুমি যদি অ্যাডমিশনের জন্য কঠিন কঠিন ম্যাথ নিয়ে পড়ে থাকো দেখবে এইচএসসিও গেছে অ্যাডমিশনও গেছে। এখন তোমাকে কি করতে হবে, যেসব কোশ্চেন তোমার রিলেভেন্ট, যেসব থিওরির সাথে তোমার রিলেভেন্ট বা এইচএসসির জ্ঞান দিয়ে তুমি পারবা, ওইসব জিনিস আমি তোমাকে সলভ করে দিব। সো এটা তোমাকে কে বলে দিবে যে কোনটা লাগবে কোনটা লাগবে না? আমি বলে দিব ভাই। তার মানে হচ্ছে এই হচ্ছে কথা। এখন আমাদের লাগবে কি, এরপরে আমরা করছি হচ্ছে admission, admission solve, admission question solve. তার মানে তুমি দেখো, তুমি একটা যদি স্টুডেন্ট হয়ে থাকো, তোমার স্টুডেন্ট হিসেবে ফিজিক্সের প্রতিটা চ্যাপ্টারে যে যে জিনিস লাগতেছে সব কিন্তু তোমাকে আমি গিলাই দিচ্ছি। সত্য কথা, একদম সত্য কথা, ট্রাস্ট মি, তোমাকে আমি গিলাই দিচ্ছি। তোমাকে আমি থিওরি পড়াই দিচ্ছি, থিওরির পরে ডিরাইভেশন পড়াই দিচ্ছি, ডিরাইভেশনের পরে তোমাকে এক্সাম্পল দেখাচ্ছি, এক্সাম্পল দেখার পরে তোমাকে টেস্ট পেপার সলভ করাচ্ছি, টেস্ট পেপার সলভের পরে আমি তোমাকে অ্যাডমিশনের কোশ্চেন, অ্যাডমিশনের জন্য তোমাকে একটু প্রস্তুত করে রাখতেছি, একটু না অনেকখানি প্রস্তুত করে রাখতেছি, বা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার প্রস্তুত করে রাখতেছি। যারা মানে কোর্স রিভিউ দেখতেছো, এইচএসসি HulkenStein ফ্যামিলিতে কোর্স রিভিউ দেখতে পাবা, সেখানে দেখবা অনেকেই অনেকেই এই কোশ্চেনটা করছে যে ভাই আপনার ভেক্টর চ্যাপ্টারটা আমি পড়ছি, পড়ার পরে দেখতে পাচ্ছি যে আসলে দেখতে পারতেছি সেটা আমি অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংক আছে বা ইঞ্জিনিয়ারিং এর যে কোশ্চেন ব্যাংক আছে সেখানে ম্যাথ আমি সলভ করতে পারতেছি। একদম এটা সত্য কথা, তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, তুমি অ্যাটলিস্ট আমার কাছে পড়লে অ্যাডমিশনের কোশ্চেন তো সলভ করতে পারবেই, যদি নাও পারো, তোমার ধরো মাথা হচ্ছে কাজ করে না, তাও তুমি এটা অ্যাপ্রোচ করতে পারবে বা চিন্তা করতে পারবে যে ভাই এই থিওরি দিয়ে এটা সলভ করা যাবে, ঠিক আছে? সো একটু তোমাকে আমি গ্যারান্টি দিচ্ছি। এই হচ্ছে কথা। মোটামুটি আমরা এখানে বলে ফেলছি যে আসলে আমরা কোন কোন জিনিস কিভাবে সলভ করতেছি। এখন তোমাকে বলতে হবে যে আসলে আমাদের তিনটা চ্যাপ্টার যেহেতু শেষ করছি, তাহলে এই তিনটা চ্যাপ্টারে তুমি যে এখন ভর্তি হইতে চাও, যারা ভর্তি হও নাই মনে করছো যে পরে ভর্তি হবা, সো তারা এখন তুমি ভর্তি হইতে পারো। এটার জন্য তোমাকে আমি কুপনও দিয়ে দিচ্ছি, নতুন একটা কুপন আছে, সেটা হচ্ছে নতুন কুপনটা হচ্ছে আমাদের এইটা, P H Y ten ছিল আগে, এখন হচ্ছে আমাদের twenty. P H Y twenty use করলে এইটা খুবই অল্প দামে পেয়ে যাবা নয়শো আশি টাকা, বুঝছো? কত দামে? নয়শো আশি টাকায় পেয়ে যাবা, যেখানে আসলে আমরা ফিজ ফার্স্ট পেপার পুরোটা আমরা সলভ করে দিব তোমাকে, একদম এখানে যেরকম পড়াচ্ছি না সেম তোমাকে ওইভাবে তোমাকে খাওয়াই দিব, ঠিক আছে? এই হচ্ছে কথা। সো মোটামুটি আমাদের কোর্সে প্রায় একশোর উপরে, প্রায় একশো বিশ জনের মতো ভর্তি হয়ে গেছে। সো মোটামুটি তারা ট্রাস্ট করতে পারছে। এখন তোমরাও একটু দেখো যে আসলে কোর্সের রিভিউটা কেমন, প্লাস কোর্সের যদি ফ্রি ক্লাস চাও ফ্রি ক্লাসও তুমি দেখতে পারো। তারপর কোর্সের নোট দেখলে তুমি বুঝতে পারবা, একদম সত্য কথা, কোর্সের নোট দেখলে তুমি বুঝতে পারবা যে আসলে আমাদের ক্লাসে কোয়ালিটি কেমন আর কি, ঠিক আছে? সো এতটুকুই ছিল। সো আশা করি তোমাকে আমি ক্লাসে দেখতে পাবো। টাটা।